তোমরা যদি এই সুন্দর এরকম চকলেট কেক বাড়িতে বানাতে চাও তাহলে অবশ্যই আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো এবং শিখে নাও। তো দেখো আমি খুব কম খরচের মধ্যে কেকটা বানাবো। তো কেকটা বানাতে আমার কী কী লাগছে দেখো, এটা চকলেট কেক বানাবো, তার জন্যই নিয়েছি দেখো বারবানের দুটো বিস্কুট নিয়েছি দু প্যাকেট, নিয়েছি সুজি 3-4 চামচ মতো, আর চিনি নিয়েছি হচ্ছে খাবার সোডা, আর নিয়েছি হচ্ছে গাওয়া ঘি, এখানে হাফ কাপের ওপর একটু ঘি আছে, নিয়েছি ময়দা আর একটু লবণ নিয়েছি, আর এখানে নিয়েছি বেকিং পাউডারটা, আর নিয়েছি এক গ্লাস গরম উষ্ণ মানে হালকা উষ্ণ গরম দুধ। আর এই কাপের মেপে আমি নিয়েছি তোমার ঘিটা, ময়দাটা, আর লাগছে এরকম একটা অ্যালুমিনিয়ামের বাটি যেটাতে কেক বানাবো। তো চলো প্রথমেই আমি দেখো বিস্কুটগুলোকে প্যাকেট থেকে বের করে নিলাম। আর এই বিস্কুটের যে ক্রিমটা মাঝে থাকে সেই ক্রিমটাকে কিন্তু আমি ছাড়িয়ে নিতে হবে। তো সেই ক্রিমটাকে ছাড়িয়ে আমি মিক্সারে নিয়ে নিয়েছি বিস্কুটগুলোকে, আর বিস্কুটটাকে মিক্সিতে গুঁড়ো করে নিলাম। তারপরে এবার মিক্সির মধ্যে দিয়ে দিলাম সুজি আর চিনিটাকে গুঁড়ো করে নিতে হবে। তার জন্য দেখো মিক্সিতে দিয়ে দিয়েছি। আর যেহেতু বিস্কুটটার মধ্যে মিষ্টি আছে তো সেজন্য চিনি আমি পুরোটা দেব না, যেহেতু ময়দা দিয়ে করলে পারে মানে চিনিটা অনেকটাই লাগে, আর যেহেতু বিস্কুটের মিষ্টি আছে সেই জন্য কম পরিমাণেই দিলাম চিনিটা। তো মিক্সিতে আমি এখন গুঁড়ো করে নিলাম। আর ময়দাটা একটা চালনা দিয়ে মানে ছাঁকনি দিয়ে আমি চেলে নিচ্ছি, কারণ ময়দাটাকে চেলে নিতে হবে, নইলে কেকটা ভালো ফুলবে না কিন্তু। তো এবার দেখো একটা বড় বাটি নিয়েছি, তার মধ্যে ঘিটা আমি দিয়ে দিলাম, আর যে চিনি গুঁড়ো আর সুজি গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে দিয়ে ভালো করে আগে মেখে নিতে হবে ঘি দিয়ে। তারপরে বিস্কুটের গুঁড়োটাকে দিয়ে দিতে হবে, আর অল্প অল্প করে দুধ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মানে একবারেই সব একসঙ্গে দেওয়া যাবে না, দুধটাও সম্পূর্ণ দেওয়া যাবে না, ময়দাটাও দেওয়া যাবে না, সম্পূর্ণ অল্প অল্প করে দিতে হবে। আর অল্প অল্প করে দিয়ে ভালো করে মেখে নিতে হবে, কারণ ব্যাটারটা খুব গাঢ় করা যাবে না বা খুব পাতলাও করা যাবে না। তো এখানে মোটামুটি আমার এক গ্লাস দুধ লেগেছে। তো এই দেখো ব্যাটারটা দেখতেই পাচ্ছ, খুব পাতলাও নয় খুব ঘনও নয়, তো সেভাবে আমি মাখিয়ে নিলাম। এবার যে বাটিটাতে কেক বানাবো সেটাকে এখন তৈরি করে নেব। তো এক চামচ মতো ঘি আমি দিয়ে দিলাম। ঘিটাকে ভালো করে বাটির মধ্যে, বাটির চারিদিকে একদম উপর থেকে তলে ভালো করে লাগিয়ে নিতে হবে। আর তারপরে কিছু শুকনো ময়দা নিয়ে বাটিটার মধ্যে দিয়ে দেবে। দিয়ে বাটিটাকে এইভাবে চারিদিকে আমি যেভাবে করছি সেভাবে বাটিটার গায়ে চারিদিকে ময়দাটা লাগিয়ে নেবে। এতে কি হবে, তোমার পেপার বা কোনো কাগজ কোনো রকম কিছুই দিতে হবে না, কেকটা খুব সহজেই বেরিয়ে আসবে। তো ব্যাটারটার মধ্যে আমি অল্প এক চিমটে মতো লবণ দিয়ে দিলাম, আর এক চামচ বেকিং পাউডার দিলাম, আর হাফ চামচ মতো বেকিং সোডা, যেটা খাবার সোডা, তো সেটাই দিয়ে দিলাম। এখন ভালো করে একটু মেখে নিতে হবে, খুব ফাটার দরকার নেই, একটু মেখে নিলেই হবে। আর এবার কেকের ব্যাটারটা আমি বাটির মধ্যে দেখো ঢেলে দিলাম। তো ব্যাটারটা আশা করি তোমরা বুঝতে পারছো কীরকম পরিমাণে রাখবে। তো বাটিটাকে এইভাবে ট্যাপ দিয়ে দিয়ে মানে একটু ট্যাপ দিয়ে দিয়ে তোমাকে মানে হাওয়াটা বের করে নিতে হবে, তাহলে কেকের ভিতরে মানে ব্যাটারটার ভিতরে যে হাওয়াটা আছে সেটা বেরিয়ে যাবে আর কেকটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তো চলো এবার যাই আমি কড়াইয়ে, মানে গ্যাসের উপরে কড়াই, গ্যাসে ওভেনেই করব আমি। তো খুব সহজভাবে বাড়িতে মানে কম খরচে, এটা কিনতে গেলে কেকটা হয়তো তোমার 200 টাকা দাম নেবে, তো সেটা আমার মোটামুটি 50 থেকে 60 টাকা খরচ করে আমি এই সুন্দর কেকটা বানিয়ে ফেলবো। তো দেখো কড়াইটা একটু গরম করতে দিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি লবণ। ওই লবণটা আমি দেখে তোমাদের বালি মনে হতে পারে, লবণটাকে ইউজ করেছি অনেকবার। ও তারপরে দেখো আমি এটা ঢাকা দিয়ে দিয়েছিলাম 15 মিনিট মতো হাই ফ্লেমে দেবে, আর তারপরে গ্যাসটাকে কিন্তু খাটিয়ে দেবে। তো মোটামুটি এটা আধ ঘন্টা পর আমি একবার চেক করে দেখলাম, তো তখন দেখছি যে না হয়নি, একটু কাঁচা আছে ভিতরটা। তো আরও কিছুক্ষণ আমি দিয়ে দিলাম, আরও 15 মিনিট মতো দিয়ে দিলাম, হালকা মানে কম আছেই। তারপরে আর একবার চাকু দিয়ে দেখে নিলাম, তো দেখলাম না চাকু গায়ে লেগে থাকছে না। তখন আমার কেকটা সম্পূর্ণ হয়ে গেছে। তো কিছুক্ষণ মানে ঠান্ডা হওয়ার পর কেকটাকে আমি দেখো বের করে নিয়েছি বাটিটা থেকে। তো কত সুন্দরভাবে অনায়াসে আমার বাটি থেকে দেখো বেরিয়ে গেছে কেকটা। তো এভাবেও খাওয়া যায়, যেহেতু এটা চকলেট কেক বানাবো তাই চকলেটটাকে গলিয়ে নিয়ে এবার আমি এটাকে একটু ডেকোরেশন দিচ্ছি। তো শেষ পর্যায়ে দেখো আমার চকলেটটাকে দেখার সুন্দরতার জন্য কয়েকটা জেমস চকলেট দিয়ে দিয়েছি। তো এই সুন্দর রেসিপিটা যদি তোমাদের ভালো